Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রাত্রির হয়ে গেছে, তারপরেও ভাই ইতিমধ্যে এখন লন্ডনে সকাল, ঠিক আছে? তো লন্ডন থেকে আপডেট দিয়েছে, ইয়েস, কে আপডেট দিয়েছে? স্বয়ং প্রীতম চৌধুরী, তিনি আপডেট দিয়েছেন। তো Pritam Chowdhury team Dev entertainment ventures বলা চলে, কারণ দেবদার পেজেরই আর কি মূলত ইয়ে। তো কিংশুক আমাকে জাস্ট now মানে ফটোটা ছেড়েছে আর সঙ্গে সঙ্গে আমাকে পাঠিয়েছে। Thank you, thank you Kingshuk, thank you দেভিয়ান্স এত ভালোবাসা দেওয়ার জন্যে। তোমরা আছো বলে আমি এক্সক্লুসিভ আপডেটগুলো তাড়াতাড়ি দিতে পারি। তো প্রীতমদা ছেড়েছে, কী কী ছেড়েছে সেখানে হচ্ছে রেকি প্রজা hashtag Prajapati two London. Already লন্ডনে কিন্তু প্রজাপতি টু এর রেকি চলছে, যেটা কিন্তু অলরেডি ছবিটা পোস্ট করা হয়েছে। এবং এটা কিন্তু অভিজিৎ সেন রয়েছেন এখানে, প্রীতম চৌধুরী নিজে রয়েছেন, আরও অনেকে রয়েছে, সবাইকে তো আমি চিনি না এক্স্যাক্টলি। তো এটা আমি এই ছবিটা দেখতে পাচ্ছি একদিকে, এবং তার সঙ্গে সঙ্গে এখানেও কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকেই বোঝা যাচ্ছে যে দেবদার নেক্সট ছবির রেকি কিন্তু বিদেশে ভয়ঙ্করভাবে হচ্ছে, এবং এই রেকিটা চলতে থাকলে যা লোকেশান আমরা অলরেডি দেখতে পাচ্ছি সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে খুব খুব এক্সাইটিং একটা জায়গা কোথাও গিয়ে তৈরি করে দিচ্ছে যে প্রজাপতি টু বিদেশে কত ভালো হতে চলেছে। এখনও কিন্তু দেবদা যায়নি। আজকে তিরিশে জুন, এখন ঘড়িতে বাজে বা মানে তেইশটা বারো, মানে অলরেডি এগারোটা বারো, রাত্রির এগারোটা বারো। তো এরকম একটা পরিস্থিতিতে আমার মনে হয় যে দেবদা দু তারিখ থেকে হয়তো জয়েন করবেন, দু তারিখ থেকে হয়তো যাবেন, কারণ এতদিন ধরে সাত আট দিন ধরে রেকি হবে বা পাঁচ দিন ধরে রেকি হবে আমার তো মনে হয় না। আমার মনে হয় যে দু তারিখ থেকে হয়তো দেবদা চলে যাবেন, এবং দেবদা যেহেতু এখন ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে থাকছেন, হয়তো দু তারিখ থেকেই দেবদা গিয়ে জয়েন করে নেবেন, আরেকদিন হয়তো রেকি করে নেবেন। তিন তারিখ থেকে কিন্তু শুটিং শুরু হয়ে যেতে পারে বা চার তারিখ থেকে শুটিং শুরু হয়ে যেতে পারে, দেখা যাক। আগের আপডেট ছিল পাঁচ তারিখ থেকে শুটিং শুরু হবে, দেখা যাক তার মানে পাঁচ তারিখ থেকেও হতে পারে, what ever it is. তবে খুব শীঘ্রই প্রজাপতি টু এর কিন্তু শুটিং শুরু হতে চলেছে, আপডেট সেরকমই। এবং অলরেডি অভিজিৎ সেনকে দেখতে পাওয়া যাচ্ছে, তার টিম নিয়ে রেকি করছেন তিনি। তো তুমি জাস্ট ভাবো যে একটা প্রজাপতি টু, অনেকেই মনে করতে পারে খুবই তো বেসিক বাজেট হবে, কী আর এমন ব্যাপার। তো সেই রকম একটা ছবি, মানে যারা অনেকেই এ ধরনের ছবিকে খুব লো বাজেটের ছবি ইত্যাদি ইত্যাদি বলে থাকেন, সেই একটা ছবিকেও তারা কত গ্র্যান্ড স্কেল দেওয়ার চেষ্টা করছে, দেবদা কত গ্র্যান্ড স্কেল দেওয়ার চেষ্টা করছে, যে কারণেই আজকে লন্ডনের রাস্তায় গোটা টিম এত জন, মানে আমরা যদি হেড কাউন্ট করি তাহলে অলমোস্ট তিন চার পাঁচ ছয় সাত আট, ওদিকে নয় দশ, মানে অলমোস্ট দশ বারো জন প্রায় ইয়েতে চলে গিয়েছেন, লন্ডনে অলরেডি চলে গিয়েছেন। তুমি বুঝতে পারছো, দশ বারো জনের বারো জনের একটা ইউনিট অলরেডি লন্ডনে রেগুলার থাকা খাওয়া তার একটা একটা এক্সপেন্স আছে, সেটা একটা বিরাট ব্যাপার, একটা বিরাট ব্যাপার, বিরাট স্কেল করে বাংলা ছবি তৈরি হচ্ছে, এটা একটা বড় বিষয়। এবং অলরেডি প্রজাপতি টু এর রেকি শুরু হয়ে যাওয়া মানে বেশ এক্সাইটিং একটা জায়গা তৈরি হচ্ছে যে এবার প্রজাপতি টু এর শুটিং শুরু হবে, দেবদা যাবেন, এবং দেবদা গেলেই সব ধামাকেদার জিনিসপত্র শুরু হয়ে যাবে। মিঠুনদা, স্পেশালি মিঠুনদা যাবেন, দেবদা মিঠুনদা এই জুটিটাকে আবার আমরা দেখতে পাবো। ও হো হো ভাই, দেব মিঠুন জুটি মানেই একটা আলাদা আলাদা মজা, আলাদা একটা ক্যাওড়ামো। কারণ মিঠুনদা it's a itself a megastar of Bollywood film industry, R Tollywood film ইন্ডাস্ট্রির আলটিমেট মেগাস্টার দেবদা। এই জুটিটার কিন্তু দারুণ একটা কম্বিনেশন আছে। আর মিঠুনদাকে স্বয়ং আমি জিজ্ঞেস করেছিলাম যে অনেকে মনে করেন যে প্রজাপতি ছবিটা নাকি মিঠুনদার জন্য চলেছে, কেউ মনে করেন যে প্রজাপতি ছবিটা দেবদার জন্য চলেছে। মিঠুনদা কি মনে করেন? মিঠুনদা বলছে যে দেবের জন্য যতটা আমার জন্য তত, দুজনেরই ভূমিকা রয়েছে। এটা মিঠুনদা নিজে বলেছিল। কারণ কিছু সো কল্ড ইউটিউবার আছে না, যারা মনে করেন যে শুধু প্রজাপতি মিঠুনদার জন্যই চলেছে, সেই কারণেই আর কি মিঠুনদা নিজে মুখেই তাদেরকে ঝামা ঘষে দিয়েছিল। যাই হোক, তো দেবদা মিঠুনদা এই দুজনের কিন্তু একটা বড় রকম একটা অফিসিয়ালি মানে একসঙ্গে আসা এবং প্রজাপতি আলাদা রকম একটা ভালোবাসা তৈরি করবে, I hope so. কারণ মিঠুনদা অনেক দিন বাদে হয়তো লন্ডনে শুটিং করবেন, দেবদা মিঠুনদা লন্ডনে শুটিং করছেন, তাও আবার বাংলা ছবি, এটা একটা দারুণ ব্যাপার, ঠিক আছে। এ তো আর এসকে মুভিজের বাংলা ছবি নয় যে প্রতিটা ছবি লন্ডনে শুটিং হয়, আলাদা করে কিছু বোঝা যায় না, সেরকম নয়। তাই অলরেডি এটা নিয়ে আমি খুব এক্সাইটেড। Exclusive আপডেট দিয়ে দিলাম, রেকি কিন্তু চলছে, একদম পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে recce Prajapati to London. Yes, Pritam Chowdhury কিন্তু জাস্ট now update দিয়েছে, জাস্ট now দিয়ে দিয়েছি। Thanks Kingshuk ভাই, মানে কিংশুক না জানালে আর আমি জেগে না থাকলে দিতে পারতাম না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।